যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল এটা সম্বন্ধে অ্যাডভাইস দিতে, মানে এই যে সংস্কার কমিশন বলছে 5 থেকে 7 বছর, এবং সংস্কার কমিশনের ওই প্রপোজালে রাজনৈতিক দলরা এখনো উত্তরও দেয়নি, তাদের অপিনিয়নও প্রদান করেননি। কিন্তু এর ভেতরে প্রজ্ঞাপন জারির একটা প্রসেস শুরু হয়ে গেছে যে প্রজ্ঞাপন জারির মাধ্যমে এই কাজটা করবে। এখন এই কাজটা যদি তাড়াহুড়া করে করা হয় তাহলে অনেকগুলো প্রবলেম আছে। একটা হলো এফিসিয়েন্সি প্রবলেম, এবং এখানে আমরা দেখেছি awami league এর আমলে এরকম তাড়াহুড়া করে অনেক প্রজেক্ট নিতে চেষ্টা করতে, এবং তারা পরিষ্কার ছিল এই অন্তর্বর্তীকালীন সরকারেরই এক একটা কমিশনের আপনার রিপোর্টে পরিষ্কার হয়ে গেছে যে তারা কি কি কারণে, যার মেইন কারণ ছিল অর্থনৈতিক লুটপাট, যে কারণে তারা এই প্রজেক্টগুলো করতে চাইতেন। তো আমরা আশা করি যে অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে থেকে কেউ এই ধরনের প্রচেষ্টা তাদের থাকবে না, কিন্তু দৃশ্যমান যা হয় সেটা নিয়ে তো আমরা কথা বলতে পারি। দ্বিতীয়ত আরেকটা জিনিস হয় যে তড়িঘড়ি করে করলে যে সিকিউরিটির যে ইস্যুটা থাকে, কারণ এই সেন্ট্রাল ডেটাবেসটা অত্যন্ত সিকিউর হতে হবে। আপনার এনআইডি, মানে এই সেন্ট্রাল ডেটাবেস যার কাছে থাকবে, এখন যেহেতু নির্বাচন কমিশনের কাছে আছে, সো এনআইডির জন্য বোধহয় 13 থেকে 16 বিটস অফ ইনফরমেশন লাগে, আর ভোটার কার্ডের জন্য আপনার বোধহয় 40 না 42টা বিটস অফ ইনফরমেশন লাগে। সো যার কাছে সেন্ট্রাল ডেটাবেসটা থাকবে পুরা ডেটাটাই তার কাছে থাকবে, এখন যেটা নির্বাচন কমিশনের আছে। তো এই পুরো ডেটাটা যখন তার কাছে যাবে তখন এটার ম্যানিপুলেশনের শক্তি কিন্তু তার হাতে থাকে। নির্বাচন কমিশন একটা কনস্টিটিউশনাল বডি। নির্বাচন কমিশন বাংলাদেশে সবসময় পরিষ্কার ছিল, সব কাজ ঠিকভাবে করেছে তা না। গত সরকার, স্বৈরাচার সরকার যেভাবে সব ইনস্টিটিউশন নষ্ট করেছে, নির্বাচন কমিশনও নষ্ট করেছে। বাট স্টিল একটা কনস্টিটিউশনাল বডি, ক্ষমতা কিন্তু একটা ভিন্ন স্তরে, সহজে কেউ লিগালি হস্তক্ষেপ এখানে করতে পারবে না। কিন্তু যখনই আমি অন্য একটা বডির কাছে দিব, তার কনস্টিটিউশনাল বেসিস কি, তার ইনস্টিটিউশনাল স্ট্রেংথ কি, এগুলো অনেক বড় বড় প্রশ্ন চলে আসে যে ওখানে এই ডেটাটা সংরক্ষিত থাকবে কিনা সঠিকভাবে। সো এই কারণেই হয়তো যে সংস্কার কমিশন যে রিপোর্টটা দিয়েছেন তারা 5 থেকে 7 বছর সময় নিয়ে করতে বলেছেন, কিন্তু আমরা এখন দেখছি তাড়াহুড়া করে এই কাজটা হচ্ছে। তো এই কাজগুলোর বিরুদ্ধে আওয়াজ তোলার যে প্রয়োজন আছে এটা আমি শক্তভাবে মনে করি, এবং সেখানে আমি নির্বাচন কমিশনকেও হয়তো সাধুবাদ জানাই, কিছু জিনিস তারা আওয়াজ তোলা শুরু করেছেন।